হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Afsana Vlog. আজকে আপনাদেরকে করে দেখাবো খুবই মজাদার একটি পুডিং, সেটি হচ্ছে মিল্ক পুডিং। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি দুধ নিয়ে নিচ্ছি পুডিংটি বানানোর জন্য। এর জন্য দুধ লাগবে তিন কাপ, আর দুধটি অবশ্যই রান্না ছাড়া হতে হবে। তিন কাপ দুধ নিয়ে নিলাম। এখন আমি আগার আগার পাউডারটা দিয়ে দিব। আর এই আগার আগার পাউডারটা আপনারা যে কোনো দোকান বা সুপার শপে পেয়ে যাবেন, দামটাও বেশি বেশি না। তো আমি এখন এক টেবিল চামচ আগার আগার পাউডার নিয়ে নিলাম, আর এটা মিক্স করে নেওয়ার জন্য হাফ কাপ পানি দিয়ে দিলাম। আর এই আগার আগার পাউডারটা খুব ভালোভাবে পানির সাথে মিক্স করে নিতে হবে। আর আমি পাশের চুলোয় হাঁড়িতে দুধটা হাই হিটে জাল করে নিচ্ছি। বলক চলে আসার পর আমি দিয়ে দিব দুটি এলাচ। একটু থেতো করে নিব যাতে এলাচের যে ফ্লেভারটা আছে সেটা যেন ছড়িয়ে যায়। আর আমি এই পুডিংটা শিখেছি একটা ওয়াইটির আপুর কাছ থেকে। খুবই মজাদার এই পুডিংটা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা করতে খুবই ইজি, কিন্তু একটু কেয়ারফুলি করতে হয়। তো এখন আমি এলাচ আর এলাচের বীজগুলো উঠিয়ে নিচ্ছি। আমার চ্যানেলগুলি চ্যানেলটি এখনও যে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো উঠিয়ে নিলাম এলাচ আর এলাচের বীজগুলো। এখন পানি দিয়ে মিক্স করে রাখা আগার আগার পাউডারটা আমি দুধের সাথে অ্যাড করে দিব। আর এটা অ্যাড করার সময় অনবরত নেড়ে নিতে হবে, আর না হলে দলা পেকে যাবে। তো আগার আগার পাউডারটা দেওয়ার পর কিন্তু দুধের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর একটু ঘন হয়ে আসবে দুধটি। তো এখন আমি দিয়ে দিব হাফ কাপ চিনি। যে যেমন মিষ্টি খান সে অনুযায়ী আপনারা চিনিটা অ্যাড করে নেবেন। সব কিছু দিয়ে আমি এক দুই মিনিট একটু জাল করে নিব।
তো দেখতে পাচ্ছেন দুধের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর ঘনও হয়ে আসছে। এখন আমি এটা নামিয়ে নিব। আর এই দুধটা গরম গরম একটি বক্সে ঢেলে নিতে হবে। এখন উপরে যে বাবলসগুলো আছে এই বাবলসগুলো আমি ফাটিয়ে দিচ্ছি আর সেট করার জন্য ফ্যানের নিচে রেখে দিচ্ছি। এরপর আমি একটি জেলো তৈরি করব, সেই জন্য নিয়ে নিলাম দেড় কাপ পানি। এখন দিয়ে দিব হাফ কাপ চিনি। দেড় কাপ পানির জন্য হাফ কাপ চিনি দিতে হবে। আর আমি এখন কালার অ্যাড করব, সেই জন্য নিয়ে নিয়েছি রেড কালার আর অরেঞ্জ কালার, দুইটা মিক্স করে আমি এটা অ্যাড করব। একদম অল্প পরিমাণে দিতে হবে, আর না হলে কালারটা বেশি কড়া চলে আসবে। দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার দেড় চা চামচ, আর দিয়ে দিলাম লেবু এক টেবিল চামচ। আর লেবুটা অবশ্যই ছেঁকে নিতে হবে। এখন আমি চুলায় জাল দিয়ে অনবরত নাড়তে থাকব। খুব ভালো করে জাল করে নিয়ে তারপর এটা উঠিয়ে নিতে হবে। তো আমি যেই দুধটা সেট করতে রেখেছিলাম সেটা সেট হয়ে গিয়েছে। এখন আমি একটি ছুরির সাহায্যে সাইড দিয়ে আলগা করে নিচ্ছি। আর এটা একটু সাবধানে করবেন, কারণ এটা ফেটে যায়। তো দেখতে পাচ্ছেন আমার অনেক জায়গা দিয়ে একটু একটু নষ্ট হয়ে গিয়েছে। অনেক পাতলা এটা হয়, সেই জন্য এটা ফেটে যায়। তো অবশ্যই এটা করার সময় সাবধানে করবেন। আর এটা সেট হওয়ার পরেই আপনাকে জেলোটা গরম গরম অবস্থায় ঢালতে হবে।
এটা করার সময় যে আমার কী পরিমাণ প্রবলেম হয়েছে যা বলার ভাষা নেই, আপনারা হয়তোবা বুঝতেও পারবেন। এই জিনিসটা করাই অনেক টাফ। তো এখন আমি জেলোটা ঢেলে দিচ্ছি, আর সাইড দিয়ে একটু ফাঁকা করে দিব যাতে জেলোটা নিচের দিক দিয়ে নিচে চলে যায়। একটু আলতোভাবে উঠিয়ে উঠিয়ে সাইডে জেলোটা দিয়ে দিতে হবে। তো জেলোটা আমি পুরোপুরি ঢেলে দিয়েছি, নিচের দিকে খুব ভালোভাবে গিয়েছে, দেখতে পাচ্ছেন নিচে উপরে খুব সুন্দরভাবে এটা গিয়েছে। এখন এটা সেট করে রাখার জন্য ফ্যানের নিচে রেখে দিব। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর এটা ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন সাইড থেকে ছুরি দিয়ে একটু আলগা করে নিব মোল্ড আউট করার জন্য। আর এটা খুবই কেয়ারফুলি করবেন, কারণ আমি এটা করতে গিয়ে আমার কষ্টের ফলটা নষ্ট হয়ে গিয়েছে। এটা আমি খুব জোরে ট্যাপ করেছিলাম মোল্ড আউট করে নেওয়ার পর, সেই জন্য আমার একটু পুডিংটা ভেঙেও গিয়েছে। পুডিংটা ভাঙার পর আমার মনটা এত খারাপ হয়ে গিয়েছিল যা বলার ভাষা নেই। তো আপনারা অবশ্যই এই জিনিসটা খুবই সাবধানে করবেন। সব কিছুই ঠিক ছিল, কিন্তু লাস্ট মুহূর্তে আমার পুডিংটা একটু ভেঙে গিয়েছে। তো এটা একটু আস্তে ধীরে আপনারা করবেন। আমি খুব জোরে এটা ট্যাপ করে ফেলেছি, সেই জন্য একটু ভেঙে গিয়েছে সাইডে। তারপর দেখতে পাচ্ছেন আমার পুডিংটা ভেঙে গিয়েছে। তো যখন এটা কেটে নিলাম, কাটার পর যখন ভিতরে দেখলাম পুডিংয়ের কালারটা এত সুন্দর আসছে, তখন আমার মনটা ভালো হয়ে গিয়েছে যে না, আমার কষ্টটা অ্যাটলিস্ট সার্থক হয়েছে। আপনারাই দেখে নিন কি সুন্দর হয়েছে ভিতরে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই টেস্টি ছিল।
তো হয়ে গেল আমার মিল্ক পুডিং। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।